হে গাইস, আসসালামু আলাইকুম। কেউ যদি গ্রুপে আপনাদেরকে ডিস্টার্ব করে, আপনারা বারবার লিভ নেওয়ার পরও তারা আপনাকে অ্যাড করে এবং কি বিভিন্নভাবে SMS করে আপনাকে উদ্দেশ্য করে, তো এদেরকে ডাইরেক্ট রিপোর্ট মারবেন। রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর অ্যাডমিন যে তাকে আগে খুঁজে নেবেন, এটা হচ্ছে অ্যাডমিন, এটাকে আগে মারবেন। তো এখানে আছে হ্যারাসমেন্ট, তা সুইসাইড হ্যারাসমেন্টটা আগে করবেন, ঠিক আছে। তো এখানে আদার্স আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্প্যাম, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর রিপোর্টে সামওয়ান এলস মানে আরও কিছু আছে, তো আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা দ্বিতীয় অপশানটা সিলেক্ট করব, তারপরে এখানে সাবমিটে রিপোর্ট করব। তো এইভাবে আপনারা সবাইকে, আপনারা বারবার আসতে হবে না, একসঙ্গে আপনারা সবাইকে করতে পারবেন। এখন আমরা আবার এখান থেকে আবার যাব, এখান থেকে আমরা এখানে যাব, এখান থেকে আমরা এটার মধ্যে ক্লিক করব। তো এইভাবে আপনারা কিন্তু সবাইকে স্প্যাম কিংবা বিভিন্ন আদার যেসব ইস্যুগুলো আছে আপনারা সেগুলো চাইলে কিন্তু এখান থেকে আপনারা খুব সহজে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার এসে গিয়েছে। তো আমরা এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সামথিং এলস মানে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু খুবই আপনার ইম্পর্টেন্ট রিপোর্ট। তো এটা কিন্তু মেটা চেক করবে, এই যে দেখতে পাচ্ছেন মেটা ফর রিভিউ, মানে এটা মেটা চেক করবে এই প্রবলেমগুলো আসলে কতটুকু সত্য, কতটুকু আমি যে এখানে আপিল করতেছি এটা কতটুকু সত্য বা কতটুকু নেগেটিভ, এটা কিন্তু মেটা জাস্টিফাই করবে। মেটা যদি জাস্টিফাই করার পর দেখছে যে এরা আমাকে হ্যারাস করতেছে কিংবা আমাকে বারবার মেসেজ দিচ্ছে, আমার কাছ থেকে কোনো রিপ্লাই আসতেছে না, দেন এদের উপরে অ্যাকশান নিবে, মেটা অটোমেটিক অ্যাকশান নিবে। তো এখানে আপনাদেরকে সাবমিট করতে হবে, এটা কিন্তু বারবার করবেন, একবার করলে হবে না, কয়েক ঘন্টা পর, আধা ঘন্টা, 30 মিনিট কিংবা 1 ঘন্টা পর পরে করবেন। তো করলে অবশ্যই ফেসবুক মেটা এটাকে খুব গুরুত্ব সহকারে নেবেন। এবং কি আপনারা কি করবেন, আপনাদের অন্য কোনো আইডি থাকলে ওই আইডি থেকে গিয়েও কিন্তু আপনারা যারা আপনাদেরকে হ্যারাস করতেছে তাদেরকে আপনারা কয়েকটা রিপোর্ট দিবেন। তো রিপোর্ট দেওয়ার পর দেখবেন যে আপনারা নেগেটিভ না পজিটিভ কিছু রেজাল্ট পেয়ে যাবেন। তো আমার এই জিনিসটা আপনারা ফলো করবেন, অবশ্যই আপনারা আপনাদের যেসব মানুষ আপনাদেরকে হ্যারাস করতেছে তাদেরকে আপনারা কিন্তু এভাবে কিন্তু তাদের আইডিকে এভাবে রিপোর্ট করে কিন্তু ফেসবুকের মধ্যে আপনারা আপিল করে তাদের আইডিগুলো আপনারা ডিসেবল কিংবা টেম্পারারি কিংবা 180 দিনে যেসব লকগুলো আছে, হ্যাঁ, সেলফি লক, ভিডিও লক ইত্যাদি যেসব ধরনের সিস্টেম আছে এগুলা কিন্তু তাদেরকে দিবে এবং তারা যদি অরিজিনাল পার্সন হয় তারা হয়তোবা আবার আসতে পারবে ফেসবুকে, আর যদি ফেক অ্যাকাউন্ট হয় তাহলে তারা কখনো আর ফেসবুকে ঢুকতে পারবে না। তো এভাবে আপনারা কি করবেন, আপিল করবেন। দেখেন আমি কিন্তু কয়েকটাগুলো আপিল করতেছি। তো আমি আবার এটার মধ্যে যাচ্ছি, এটার মধ্যে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করবেন, কারণ উপরে যেগুলো আছে এগুলোর মধ্যে দিয়ে লাভ নাই। এগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের যেসব ছবিগুলো আপনারা পছন্দ করেন না ওইসব ছবিগুলো। তারপর আমি একটা আপনাদেরকে এখান থেকে করে দেখাচ্ছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। তো দেখেন এখানে কিন্তু কি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি নিচ্ছি না। তো এগুলোর মধ্যে আপনারা কন্টিনিউ কিন্তু কি করবেন, আপনারা এগুলোর মধ্যে রিপোর্ট করবেন। তো এগুলোর মধ্যে রিপোর্ট করলে অবশ্যই এটা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হবে।